উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
Hello everyone, welcome back to my new another video. সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই ভালো আছো। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো বাঙালির সবচেয়ে বড় পূজা দুর্গাপূজা। তা আমরা প্রতি বছর একটা অপেক্ষায় থাকি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের দিকে। আমি এবছরও চলে এলাম তোমাদের সামনে তুলে ধরতে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের মায়ানমারের বৌদ্ধ মন্দির। কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের সমস্ত ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর পূজা পরিক্রমায় তোমরা সাথে থাকো। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবারে দুর্গাপুজোর লেটেস্ট প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এই কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের বৌদ্ধ এই মন্দিরটা দেখার জন্য। তো দেখো, সম্পূর্ণ ভিডিওটা তোমার সামনে তুলে ধরবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকো।
বলবো, আপনারা ওখানে ওপাশে আমাদের গুলো আছে, আপনারা একটু সেজে শান্ত এবং ওইখানে গিয়ে দাঁড়িয়ে যাবেন। ওই আমাদের সকলকে বলছি, সকলকে বলছি একটু বাইরে একটু বেরাতে হবে। বাইরে বেরিয়েও আপনারা ফুল একটু রেডি করে নিন। আমাদের ওখানটা বসান, আমাদের ওখানে গেস্টদের একটু বসার ব্যবস্থা করুন। হ্যাঁ, ওখানে আমাদের।
অলরেডি কিন্তু ঢাকের বাজানো শুরু হয়ে গেছে। সত্যি ফিলটা অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু তানপুরা তবলা বাজছে। এই পূজায় কিন্তু ঢাকের বাজনাটা একটা আলাদা রকম লাগে। আর ফিলটা সত্যি হয়তো অন্যরকম লাগছে, যেহেতু আজকে উদ্বোধন।
অনেকগুলো ঢাক দেখো দুই সারিতে দাঁড়িয়ে আছে। উদ্বোধনের কাজ চলছে। চারিদিকে পরিস্থিতি দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। আর এখানে কিন্তু দেখো হারমোনিয়াম বা তানপুরা সানাইয়ের কি সুন্দর দেখো বাজনা বাজছে, দারুণ লাগছে। আর সকলে দাঁড়িয়ে আছে দেখো, আধা ঘন্টা বাদে কিন্তু খুলে দেবে সকলের জন্য। চারিদিকটা মানে সুন্দর ডেকোরেশন করেছে। আর মায়ানমারের যে বৌদ্ধ মন্দিরটা করেছে, তো পুরো মায়ানমারের ধাঁচে তৈরি করা হয়েছে। আর সত্যি খুব অসাধারণ লাগছে দেখতে এটা। তো তোমরা আসো এই লুমিনাস ক্লাবের পক্ষ থেকে যে এত সুন্দর থিম একটা আমাদের সামনে তুলে ধরেছে, ভীষণ সুন্দর লাগছে এটা। এই বৌদ্ধ মন্দির সামনে কিন্তু বিশাল একটা জলের ফোয়ারা করেছে, দেখো খুব সুন্দর লাগছে এটাও দেখতে। আর মন্দিরটা কিন্তু এক ধরনের ফাইবারের কাজ করা আছে। আর দেখো মন্দিরের গায়ে দেখো কি সুন্দর একটা কারুকাজও করা আছে, আর দুপাশে কি সুন্দর মূর্তিও আছে, অসাধারণ লাগছে দেখতে এটা। তো ভিতরে কিন্তু উদ্বোধনের কাজ চলছে, অনেক অতিথিবৃন্দ আসে ভিতরে।
যে পুজো কমিটির সভাপতি সহ যারা উপস্থিত আছেন, সবার প্রথমে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ এই উপস্থাপন করার আছেন আমাদের এসপি সাহেব
আর মন্দিরের পাশে যে বাগানটা করেছে, বাগানের পাশে কিন্তু এই বাদ্যযন্ত্রগুলো বাজছে, দারুণ লাগছে।
ছিল ভাইস চেয়ারম্যান এসসি কল্যাণ বোর্ড, আর আমাদের কল্যাণীর যারা কাউন্সিলর আছেন সকলে সকলে মিলেই এই কাজটা করেছে। টিঙ্কু হয়তো আছে সামনে, কিন্তু টিঙ্কু সকলের জন্য, টিঙ্কুকে মিলেই সকলে। তাই আপনাদের কাছে আবেদন রাখবো যে আমরা নদিয়ার মানুষ কখনো ভাবিনি যে এমন একটি উপস্থাপনা আমাদের সঙ্গে হতে পারে দুর্গাপুজো।
প্রতিমাটা তোমাদের একটু বাদেই দর্শন করাবো। সামনে দেখো একদম ফাইবার দিয়ে তৈরি করেছে, মানে হোয়াইট কালারের। আর দেখো কারুকাজ দেখো কি সুন্দর, পুরো মায়ানমারের যে বৌদ্ধ মন্দিরটা আছে ঠিক সেই ধাঁচের। তো মন্দির দেখতে গিয়ে আমাদের ভাইরাল রাকেশ ভাইয়ের সাথে দেখা হলো। রাকেশ ভাই কেমন আছো? ওকে, কেমন লাগছে মন্দির দেখে? তিন দিন আসছো তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক ইউটিউবার এখানে আছে, দেখো ভাইরাল রাকেশ ভাইও আছে এখানে। মন্দিরে দেখো গোপাল নিয়ে যাচ্ছে। আর দেখো ইউটিউবার, দেখো সামনে দেখো কত ইউটিউবাররা আছে এখানে। তোমাদের সমস্ত কিছু দেখালাম কল্যাণী আইটিআই মোড়ে। তো যে মন্দিরটা করেছে এটা কিন্তু মায়ানমারের বৌদ্ধ মন্দির, তো ভীষণ ভালো লাগলো। তো তোমরাও এসে এনজয় করো, সকলের জন্য খুলে দেওয়া হয়েছে। তো মহালয়ার দিন কিন্তু এটা উদ্বোধনটা হয় প্রতি বছর। তেইশ তারিখে বিকেল থেকে তোমরা সকলেই এই মণ্ডপে দর্শন করতে পারবে। আর মাকে কেমনভাবে সাজানো হয়েছে অপরূপ রূপে সেটাও দেখবো, আর মায়ের গায়ে অলংকারও দেখবো, সম্পূর্ণ সোনার।
অনেকে ওদের আগ্রহে দাঁড়িয়ে আছে।
আর পুজোর এবার কি কোনো ভিআইপি পাস রয়েছে?
না, দেখুন, সেইভাবে ভিআইপি পাস বলতে কিছু নেই। একটা ক্লাব মেম্বার কার্ড এবং কিছু ডোনার আছে, তাদের জন্য কিছু পাসের ব্যবস্থা আছে, সেই পাসই আমরা দিই।
মানে সাধারণ মানুষ যদি এমনি মনে করে যে আমি নেবো, নিতে পারবে?
সেরকম কোনো সিস্টেম এখানে নেই।
তাছাড়াও দেখছি কলকাতার কিছু কার্ড রয়েছে, মানে একবারে চল্লিশটা প্যান্ডেল আপনারা এই কার্ড নিলে ঢুকতে পারবেন, এরকম কি ব্যাপারটা রয়েছে? সেই কার্ড নিলে এখানে প্রবেশ ভিআইপি কার্ডের মাধ্যমে হবে, মানে ভিআইপি লাইন
আমরা আমাদের সেরকম কোনো আমাদের
সেরকম।
কত কেজি মায়ের গায়ে অনেক গহনা আছে এটা?
আমাদের গতবার সত্তর পঁচাত্তর কিলো ছিল, এবার একশো চার কিলোর মতো।
আচ্ছা আচ্ছা, টোটাল একশো চার কিলো আছে। তো মায়ের গায়ের গহনা আছে প্রায় একশো চার কেজি। তো এবারে ক্ষেত্রে খুব আকর্ষণীয়, তো সেটা তোমাদের দেখাবো। তেইশ তারিখে বিকেল থেকে তোমরা সকলেই এই মণ্ডপে দর্শন করতে পারবে। প্যান্ডেলের মধ্যে দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো কাঠের চামচ কাঠ দিয়ে তৈরি করা আছে ভিতরটা। আর মায়ের গায়ে দেখো একশো দু কেজি সোনার গয়না আছে মায়ের গায়ে, তো সুন্দর দেখতে লাগছে। ওপরে দেখো বড় করে লেখা আছে লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশ। তো মণ্ডপের ভিতরটা খুব সুন্দর করেছে। আর মন্দিরের চারিদিকটা দেখো সিসিটিভি দিয়ে ঘিরে রেখেছে। হ্যাঁ, আর ভীষণ সুন্দর লাগছে ভিতরটা। তো তোমরা এসেও এই মাতৃ প্রতিমা দর্শন করো, ভীষণ ভালো লাগবে। প্রতি বছর তো প্রচুর ভক্তবৃন্দ আসে এখানে, তো ভীষণ ভালো লাগবে তোমাদের। মায়ের গায়ে দেখো একশো দু কিলো সোনার গহনা আছে। তো মাতৃ প্রতিমা দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো মণ্ডপের মধ্যে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে এটা। তোমরা এই কল্যাণী আইটিআই মোড়ে খুব সহজে কিভাবে আসবে? তো তোমরা যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে তোমার নামতে হবে কল্যাণী ঘোষপাড়া। তো প্রায় শিয়ালদা থেকে কল্যাণী ঘোষপাড়া পর্যন্ত সময় প্রায় আড়াই ঘন্টার মতো লাগে। এই যে সামনে দেখতে পাচ্ছ এই দিকটা কিন্তু শিয়ালদা। তো শিয়ালদা থেকে তোমরা এই সামনের দিকে এগিয়ে আসবে সীমান্তর দিকে, আর এগিয়ে আসলেই দেখো দেখতে পাবে সামনে মোড়, এটা দিয়ে সোজা বাঁ দিকে চলে যাবে। এগিয়ে গেলেই কিন্তু কল্যাণী আইটিআই মোড়। তো দেখো এই চলে এলাম স্টেশন থেকে নেমে, আর দেখো হচ্ছে বড় গেট করা আছে, তো ওদিকেই যাব। কিন্তু এখন কিন্তু রাস্তাটা কিন্তু পরিষ্কার আছে, তো পূজা পারপাস কিন্তু রাস্তার রুটটা কিন্তু অনেক ঘুরিয়ে দেবে। দেখো এখন কিন্তু দেখো সোজা রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে, কিন্তু পূজার সময় কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। পাঁচ মিনিট হেঁটে গেলে কিন্তু আইটিআই মোড়। এদিকটা কিন্তু স্টেশন, একটু দেখো পাঁচ মিনিট হেঁটে দেখো সামনের দিকে চলে এসেছি। আর এসেই দেখো সামনেই দেখো তোমরা দেখতে পাচ্ছ সেই মায়ানমারের বৌদ্ধ মন্দির। তো চলো যাওয়া যাক। কল্যাণীর আইটিআই মোড়ের বৌদ্ধ মন্দির তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে। আর এই ধরনের নতুন নতুন জায়গার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবে। তো চলো আজ এই পর্যন্ত, নেক্সট আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে।